বিশ্বজুড়ে করোনার দাপট এখন অনেকটাই কমে এসেছে, তবুও মাঝে মাঝে দেখা দিচ্ছে নতুন করে সংক্রমণ। গত চব্বিশ ঘন্টায় সারা দেশে একশো পঁচানব্বইটি নমুনা পরীক্ষা করা হয়েছে। এর মধ্যে নতুন করে করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন আটজন। আক্রান্তের হার চার দশমিক এক শতাংশ। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, এখন পর্যন্ত করোনায় মোট মৃত্যুর সংখ্যা উনত্রিশ হাজার পাঁচশো ছাব্বিশ। বাংলাদেশে করোনা ভাইরাস প্রথম শনাক্ত হয় দুই হাজার বিশ সালের আটই মার্চ। এরপর আঠারোই মার্চ রেকর্ড হয় প্রথম মৃত্যু। দুই হাজার পঁচিশ সালের এই সময় পর্যন্ত মোট এগারো হাজার চারশো সাতাশিটি নমুনা পরীক্ষা করা হয়েছে। আক্রান্ত হয়েছেন ছয়শো আটান্ন জন, সুস্থ হয়েছেন দুইশো চুরাশি জন এবং মৃত্যু হয়েছে সাতাশ জনের। বিশেষজ্ঞরা বলছেন, সংক্রমণের ঝুঁকি কমলেও সতর্কতা অবলম্বন করা জরুরি, কারণ করোনা ভাইরাস এখনও বিলুপ্ত হয়নি। যারা উচ্চমাত্রায় জ্বর, কাশি, শ্বাসকষ্টে আগে থেকেই ভুগছেন তাদের জন্য এটি এখনও ঝুঁকিপূর্ণ।
যাদের আমরা বলি যে ইমিউনোসাপ্রেসিভ স্টেট বা বয়স যাদের বেশি, যাদের লিভার কিডনি জটিলতা আছে অথবা হার্টের কোনো ওষুধ খাচ্ছেন বা এ ধরনের মারাত্মক কোনো রোগে আপনি ভুগছেন বা ডায়াবেটিস আছে অথবা ক্যান্সারের চিকিৎসা চলতেছে, এই রোগীগুলোর ক্ষেত্রে বিশেষভাবে আমরা বলবো সবার ক্ষেত্রে হয়তো করোনা টেস্ট করানো লাগবে না, বাট এ ধরনের যাদের স্বাস্থ্য ঝুঁকির মধ্যে আছেন যে সকল রোগী, তাদের ক্ষেত্রে অবশ্যই আপনার যদি জ্বর, কাশি, শ্বাসকষ্ট এ ধরনের সমস্যা যদি থাকে তাহলে প্রথম দিকে যদি আপনি টেস্ট করেন, আমাদের র্যাপিড অ্যান্টিজেন টেস্ট করতে পারবেন। আর এর পাশাপাশি আরটিপিসিআর করার মাধ্যমে আমরা চূড়ান্তভাবে রোগ নির্ণয় করতে পারি।
স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে পুনরায় কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। এক, উপসর্গ থাকলে অবিলম্বে করোনা পরীক্ষা করুন। দুই, প্রয়োজনীয় স্থানে মাস্ক ব্যবহার করুন। তিন, জনসমাগম এড়িয়ে চলুন এবং যত সম্ভব হাত ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। করোনা হয়তো আগের মতো তীব্র নয়, তবে অবহেলা নয়, সতর্কতাই আমাদের সুরক্ষা। Noor Saeed, doctor T V, Dhaka.